যেন ভালো দুটি কথা, ভালো দুটি গান আপনাদের শোনাইতে পারি। সে সাধ্য আমার নাই, ক্ষমতা আমার নাই। সাধু মতে বলে একজন বোবাও কথা বলতে পারে, অন্ধ চোখে দেখতে পারে, লুলায়ও ধরতে পারে, খোড়ায়ও চলতে পারে, যদি উলিয়া উলিয়া সাধুগুরু মুনি ঋষির কৃপাবিন্দুই ভক্তের প্রতি পড়ে। আপনারা সকলেই এখানে মহাজন, আপনাদেরকে গান শুনিয়ে আত্মার খোরাক দিবসের শক্তি আমার নেই। আমার দীনবন্ধু, আমার দয়াল মুর্শিদ যদি আমার এই আসনে বসিয়ে আমাকে দিয়ে কিছু বলায় চেষ্টা করবো দিয়ে একটু বলার জন্য। সময়টা অনেক সংকীর্ণ, যদিও প্রথম একটি পালা গানের হয়তো সময়টা পাবো, তারপরে আজান হবে। আমি ছোট্ট করে একটি গান গাবো। গানের আগে আমি আমার ভাইজানের কাছে একটু জানতে চাইবো একটা বিষয়। বন্দনার পরে সাইজি লালন ফকিরের একটি কালাম আমার ভাইয়ের কাছ থেকে শুনলাম। ইলাহি আলমিন গো আল্লাহ বাদশাহ আলম পানা তুমি। নিজাম নামে এক পাপী ছিল, সে কি করত? পাপেতে ডুবিয়ে রইত। তার ভিতরে সুমতি এলে আউলিয়া খাতায় তার নাম লেখায়। আমি একটু ভাইয়ের কাছে জানতে চাইবো, এই যে পাপটা করতো, পাপ কাজ করতো, এই পাপ কাজটা কি করতো? তিনি যে পরে আউলিয়া হইলেন, এই আউলিয়াটার মাজারটা কই? কারণ আমরা দিল্লিতে যে নিজামুদ্দিন আউলিয়ার মাজার আমরা যেটা জানি, যার ভক্ত ছিল আমির খসরু, গুরু এবং ভক্ত দুইজনে একত্র এক জায়গায় ঘুমিয়ে আছে পাশাপাশি। তার গুরু ছিল পাকিস্তানে শেখ ফরিদ আউলিয়া। শেখ ফরিদ আউলিয়ার গুরু ছিল বাবা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি। কুতুবুদ্দিন বখতিয়ার কাকির গুরু ছিল আমার খাজা বাবা। এই নিজামুদ্দিন দিল্লিতে যে ঘুমিয়ে আছে, এই নিজামুদ্দিন আউলিয়ার জীবনীতে বা তার জীবদ্দশায় তিনি কোনো পাপ কাজে বা খুন রাহাজানি এগুলি তিনি লিপ্ত ছিল না। আমার ভাই সাইজি লালন ফকিরের তারে তো আর পাবো না, যেহেতু ভাই গাইছে, ভাইকে পাইছি, এই জন্য ভাইয়ের কাছ থেকে একটু জানতে চাইবো, আপনি যে নিজামুদ্দিন আউলিয়ার কথা এই গানের ভিতরে বলা হইল, ওই নিজামুদ্দিন আউলিয়ার মাজার কোথায়? এই ছোট্ট করে আমার গানের থেকে একটু কথা, একটি গান রাখি। কি বলবো নবীর, আসলে নবুয়ত বেলায়েত এটা একজনের থেকেই সবকিছু। একটা টাকার একটা পিঠ আর একটা পিঠ, দুইটা পিঠেরই একটা অংশ টাকা একটা। আমি ছোট্ট করে একটি গান রাখি আগে।
শুনে খোদার আজব কাহিনী, আর একটু বাড়বে যেটা। ওরে কত অজ্ঞানী হয়ে যায় জ্ঞানী, শুনে খোদার আজব কাহিনী। আর একটু বাড়বে দাদা, কষ্ট লাগছে। কত অজ্ঞানী হয়ে যায় জ্ঞানী। দেখো নিরাকারে ছিলেন সাইগড, নিরাকারে ছিলেন সাইগড, নাইনটি থাউজেন্ড ইয়ার্স একলা। ইয়া মোহাম্মদ হাবিব আল্লাহ, ইয়া মোহাম্মদ রাসূল আল্লাহ, ইয়া মোহাম্মদ হাবিব আল্লাহ। এই পৃথিবীর আগে পয়দা, আরে এই পৃথিবীর আগে পয়দা ছিলেন আমার রাসূল আল্লাহ, ইয়া মোহাম্মদ হাবিব আল্লাহ, ইয়া মোহাম্মদ রাসূল আল্লাহ, ইয়া মোহাম্মদ হাবিব আল্লাহ। দুনিয়ায় একটা টিকিট বটে, ওয়ানলি মোহাম্মদ কি ওয়াস্তে এই দুনিয়ায় একটা, আর ওয়ানলি মোহাম্মদ কি ওয়াস্তে যিনি হবেন রিকমান্ডার, যিনি হবেন রিকমান্ডার রোজ হাসরের পারের বেলা, ইয়া মোহাম্মদ হাবিবাল্লাহ, ইয়া মোহাম্মদ রাসূলুল্লাহ, ইয়া মোহাম্মদ হাবিবাল্লাহ। যেমন মেঘলা রাতে চাঁদ উঠিলে, ওই চাঁদকে ঢেকে রাখলে মেঘের আড়ালে, মেঘলা রাতে চাঁদ ওই চাঁদকে ঢেকে রাখলে মেঘের আড়ালে, তেমনি মোহাম্মদকে বানাইয়ে, ও তেমনি মোহাম্মদকে বানাইয়ে নিজে খোদাই লুকাইলা ইয়া মোহাম্মদ হাবিবাল্লাহ, ইয়া মোহাম্মদ রাসূলুল্লাহ, ইয়া মোহাম্মদ হাবিবাল্লাহ। এই পৃথিবী ওহে প্রভু দয়াল মাইটি, তোমার বান্দাদের করে দাও খাটি। ওহে প্রভু দয়াল মাইটি, ও তোমার বান্দাদের করে দাও খাটি। সাধক সাত্তার পাগলার এই মিনতি, সাধক সাত্তার পাগলার এই মিনতি, পার করিও ঠেকার বেলা ইয়া মোহাম্মদ হাবিবাল্লাহ, ইয়া মোহাম্মদ রাসূলুল্লাহ। ধৈর্য ধরে নীরব থাকেন, পায়ে ধরে জানাই, যেইভাবে পালা দিল আমি কিছু বলতে চাই। আল্লাহর নূরে নবী পয়দা, আল্লাহ ছিলেন আমার। অন্ধকার, ধন্ধকার, কুয়াকার, নৈরাকার, দীপ্তকার, হুহুঙ্কার এক শব্দে নিজ নূর ঝরে পড়িল। ওই খণ্ড নূরের নূরের নাম মোহাম্মদ রাখিল। জবানে বললেন ওই নূরে লা ইলাহা ইল্লাল্লাহ। আমার আল্লাহ নিজ জবানে বললেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অন্ধকার, এখানে বাতি সব বন্ধ হয়ে গেলে যে অবস্থাটা, ওই অবস্থাটার নামই হলো অন্ধকার। অন্ধকার একটি শব্দ, বিকট একটি শব্দ হইলে কানে একটি দ্বন্দ্ব শব্দ, একটা ঘুমটা লেগে যায়, অবস্থাটার নাম হইল অন্ধকার। শীতের দিনে কুয়াশা হয়, এখান থেকে দশ হাত দূরে দেখা যায় না, ওই রকম একটি অবস্থান ছিল খোদা, সেটাকে বলা হয় কুয়াকার। নৈরাকার আকার নিরাকার সম্পন্ন, তাকে আকার সাব্যস্ত করবে সেই অবস্থান ছিল না, ওই জায়গাটার নাম হইল নিরাকার। এইভাবে কয়েকটি কার পরে হুহুঙ্কার একটি শব্দ হলো, ওই নূর থেকে ঝরে পড়লো, চুয়ে পড়লো এক খণ্ড নূর, যে খণ্ড নূরের নাম হইল মোহাম্মদ।
নূরকে আল্লাহ জিজ্ঞেস করে, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমার প্রভু নই? কিছু কিছু রেয়াতে বলে আনা আনা আনতা আনতা, বলেছিল আমি আমার তুমি তোমার। আর কিছু রেয়াতে বলে সুফি দর্শন বলেছিল নূর, ইয়া কালুওয়ালা, আমি তোমার সৃষ্টি, তুমি আমার স্রষ্টা। ওখানে সৃষ্টি হলো পাক পাঞ্জাতন, সবারে জানাই পাক পাঞ্জাতন সাথে নিয়ে জিকির করতেছে তাই লা ইলাহা ইল্লাল্লাহ। পাক পাঞ্জাতন কয় লা ইলাহা ইল্লাল্লাহ। আমার আল্লাহ বলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পাক পাঞ্জাতন কয় লা ইলাহা ইল্লাল্লাহ। এখান থেকে আমার নবীর একটি ভাবের উদয় হলো, যেই ভাবের থেকে সৃষ্টি হয়ে গেল মোহরে নবুয়ত, যেটা নবী পৃথিবীতে আসার আগেই প্রকাশ। কিন্তু কি হাদিসের ভাষা আসছে নবী চল্লিশ বছর পরে হইল নবুয়ত প্রাপ্ত হইলেন। কিন্তু আমার আল্লাহ বলে আদম যখন, আমার নবী বলে আদম যখন বেহেশতের ভিতরে কাদা মাটি উভয় মৈথুন অবস্থায় ছিল তখনও আমি নবী ছিলাম। সমস্ত রুহু তৈরি করে মোকামে আর রয় কাতারে কাতারে দাঁড় করিয়ে দেয়। রুহুরা সমস্ত রুহু পেরেশান হয়ে গেছে, এত দেরি কেন মালিক, কিছু আমাদেরকে বলবেন? আমার আল্লাহ বলে এমন একটি রুহু আমি তোমাদের সামনে নিয়ে আসতেছি, সেই রুহুটা তোমাদের সবাইকে পরিচয় করিয়ে দিব। মুহাম্মদী নূর নিয়ে আসলো রুহুদের সামনে, জিজ্ঞেস করে রুহু সবাই বলেন নাই এখনে এই রুহু কার, বলেন না খুলিয়া। আল্লাহ বলে ঘরে রুহু তোমরা লৌরে বুঝিয়া, এই রুহুর মাধ্যমেই তোমাদের সমস্ত রুহু তৈরি করিয়াছি। এটাই হলো আমার মুহাম্মদী নূর। এখন আমি ছোট্ট করে, সময় যেহেতু সংক্ষিপ্ত, ব্যাপক আলোচনা এই মঞ্চে করা যাবে না, আমি ছোট্ট করে আমার মিয়া ভাইয়ের কাছে আমি একটি কথা জানতে চাইব। আসলে বেলায়েত, তরিকত, হাকিকত, মারফত, বেলায়েত, তরিকত, হাকিকত এবং মারফত, এই চারটা বস্তুই কি এক নাকি তার পার্ট আলাদা?
যদি আলাদা হয় তা কিভাবে, আর যদি এক হয় তাও কিভাবে? সাথে আরেকটু যোগ করব, আপনি বলবেন আহলে বায়াত পাক পাঞ্জাতন, পাক পাঞ্জাতনের থেকে পাঁচটা লাইন, পাঁচটা সিঁড়ি, পাঁচটা বেলায়েতের অবস্থান এই পৃথিবীর ভিতরে চলে আসছে। মাওলা আলীর বেলায়েত, আমার দয়াল নবীর বেলায়েত, মা ফাতেমার বেলায়েত, ইমাম হাসানের বেলায়েত এবং ইমাম হুসাইনের বেলায়েত। এই সিঁড়িগুলি কারা কারা পৃথিবীতে পদার্পণ করছে? ছোট্ট করে দুটি কথা আশারি গীতার মীমাংসা করবেন। এই পৃথিবীর আগে পয়দা, কয় মিনিট আছে? আরেকটি কি গাওয়া যাবে? তিন মিনিট আছে।
আটটার সময়, হ্যাঁ, আটটার সময় আজান দিবে আর কি।
আটটায় না? তো দশ মিনিট আছে।
জি, আটটার সময়। জি, মানে আমাদের দুই মিনিট আগে আর কি বন্ধ করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি একটু টাচ দিন তারপরে।
আচ্ছা, জি আচ্ছা বস।
আরে সাফায়াতের কান্দারি মদিনাওয়ালা, ও বাবা সাফায়াতের কান্দারি মদিনাওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা। খোদার খাস নূরে তৈয়ার যিনি, শাহাদাতের বাণী তার মুখে শুনি। খোদার খাস নূরে, হ্যাঁ ও খোদার খাস নূরে তৈয়ার যিনি, শাহাদাতের বাণী তার মুখে শুনি। দুসরা কোন মাবুদ নাই এক আল্লাহ, আরে দুসরা কোন মাবুদ নাই এক আল্লাহ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা। কেউ বা বলে নবী নূরের পুতুল, কেউ বা বলে নবী গোলাপের ফুল, কেউ বা বলে নবী, ও কেউ বা বলে নবী নূরের পুতুল, কেউ বা বলে নবী গোলাপের ফুল। নহে গোলাপ নহে পুতুল, শুধু নূর আল্লাহ।
নবীজি নহে গোলাপ নহে পুতুল শুধু নূর আল্লাহ। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা। নবীজি আদম শফির বাবা, নবী আমার কাবার কাবা, নবী আদম ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী নবীজি নবী আদম শফির বাবা, নবী আমার কাবার কাবা, নূর নবীজির প্রেমে কাবা হইয়াছে কালা। ওই আমার নূর নবীজির প্রেমে কাবা হইয়াছে কালা। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা। ভাবিয়া মাওলানা নজরুলে বলে দয়াল নবীর দেখা পাইলে, ভাবিয়া মাওলানা নজরুলে বলে, ও ভাবিয়া মাওলানা নজরুলে বলে দয়াল নবীর দেখা পাইলে আপন হাতে মালা গেথে পরাইতাম গলা। নবীর আপন হাতে মালা গেথে পরাইতাম গলা। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা, মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা। ও বাবা সাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা, ও দেখো সাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা, মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা, মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা। ইয়া রাসূলুল্লাহ।